ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে, ওষুধ দেন।
পাতলা তো বুঝলাম, কিন্তু কেমন পাতলা?
অনেক পাতলা।
ভালো করে বোঝান কেমন পাতলা।
এই মনে করেন আপনি মুখে না কুলি করতে পারবেন।
এই নেন, আমি আপনাকে ওষুধ লেখা দিতেছি, এক সপ্তাহের মধ্যে নিশ্চিত আপনার পায়খানা শক্ত হয়ে যাবে।
আপনার ওষুধ খেয়ে তো আমার পায়খানা অনেক শক্ত হয়ে গেছে।
কেমন শক্ত?
অনেক শক্ত।
একটু ভালো করে বোঝান কেমন শক্ত।
এই মনে করেন আপনার দাঁত দিয়ে কামড়েও ভাঙতে পারবেন না।
আপনার সমস্যা বলেন।
আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
চিন্তা করেন না, আমি ওটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
ডাক্তার সাহেব, আমার পেটে অনেক ব্যথা।
তো আপনার পায়খানা কেমন?
গরিব মানুষ, পায়খানা আর কেমন হবে? তিন পাশে বেড়া আর সামনে ছেঁড়া কাপড়ের পর্দা। ডাক্তার সাহেব, আমি আমার স্বাস্থ্য কিভাবে ভালো করব?
ভালো স্বাস্থ্যের জন্য প্রতিদিন খেলাধুলা করতে হবে।
আমি তো প্রত্যেকদিন ক্রিকেট খেলি, এই যতক্ষণ মোবাইলের ব্যাটারিতে চার্জ থাকে।
তো কতক্ষণ খেলেন?
ডাক্তার সাহেব, আমি ঘোড়ার মতো কাজ করি, গরুর মতো খাই, কুকুরের মতো ক্লান্ত হয়ে পড়ি। এখন আমি কি করতে পারি?
তো আমি কিভাবে বলবো, আমি তো আর পশুর ডাক্তার না। বলেন আপনার কি সমস্যা?
আমার ভাত খাওয়ার পর খিদে চলে যায়।
আমি আপনাকে যে ওষুধগুলো লিখে দিয়েছি তা ঘুমানোর পাঁচ মিনিট পরে খাবেন ও সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিট আগে খাবেন।
ডাক্তার সাহেব, আমি আমার ওজন কমাতে চাই।
ও, তাহলে আপনি প্রতিদিন সকালে দুইটা করে রুটি খাবেন, দুপুরে হাফ প্লেট ভাত খাবেন ও রাত্রে একটা করে রুটি খাবেন।
এগুলো কি খাবার আগে খাবো না খাবার পরে খাবো?
আমার দেওয়া প্রেসক্রিপশনটা ফলো করছেন তো?
করি নাই, করলে এতদিনে মরে যেতাম।
কেন?
ওইটা তো চারতলা ছাদ থেকে পড়ে গেছিল। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।